আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? তো আশা করি ভালো আছেন। তো যে বিষয়ে একটু অবহিত করবো আপনাদের, সেটা হচ্ছে পিরোজপুর পৌরসভা, পিরোজপুর জেলার পৌরসভার যে কিছু খাল আছে যেটা অবৈধ দখলদারির আসলে আওতায় চলে গেছিলো। তো এই মাসের এই বর্তমান চলতি মাসে এর অভিযান শুরু হচ্ছে, মানে উদ্ধার অভিযান, খাল উদ্ধার অভিযান, যেটা আসলে আমাদের নৈমিত্তিক একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে যে আসলে যে যে কোনো এলাকার যে খালগুলা, খাল নদী, এগুলো আসলে আপনার দিনকে দিন আসলে দখলদারিত্বের দখলদারের আওতায় চলে যাচ্ছে। এটা বর্তমান সরকার এটা একদম জোরসোরভাবে আসলে এই অভিযান অভিযান পরিচালনা করছে। তো এই মুহূর্তে এই মুহূর্তে আমাদের এক এক ভাই, এ ভাই আসলে এই উদ্ধার অভিযানের যে মাটি এটা পরিবহন পরিবহন করে, এই পরিবহন কাজে নিয়োজিত আছে বর্তমানে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আমরা পিরোজপুর পৌরসভা।
তার নাম হচ্ছে এমাম। এমাম ভাই, আচ্ছা, এই যে এই উদ্ধার অভিযান আসলে কতদিন চলতেছে?
জি, তো আজকে পাঁচ দিন যাবত কাজ চলে।
পাঁচ দিন, পাঁচ দিন। এটা এটা এটার মেয়াদ কতদিন?
পাঁচ দিন এটা পুরো সম্পূর্ণ খনন করা হবে। আহ পনেরো বিশ দিন লাগবে, পনেরো বিশ দিন।
পনেরো বিশ দিন লাগবে। যাই হোক ইমাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি এই এই কাজে নিয়োজিত থাকার জন্য। এটা কিন্তু আমাদের এই যে পিরোজপুরের যে একটা প্রাণ কেন্দ্র বলা যায়, পিরোজপুর পৌরসভার মধ্যে কিন্তু আপনার এই যে খাল অবৈধ অবৈধ দখলদারি দখলদারের আওতা দখলদারের হাত থেকে আসলে মুক্ত করার যে একটা প্রয়াস, সেটা আসলে কাজ চলতেছে। আর এটা হচ্ছে এই যে ইমাম, উনি উনি আসলে এটা এই গাড়ি পরিচালনা করে। এভাবে চলতেছে অনেকদিন ধরে, আপনার দীর্ঘ পাঁচ দিন আসলে এই অভিযান চলতেছে। আরও মানে যতদিন পর্যন্ত এই অবৈধ দখলদারি মুক্ত না হবে ততদিন উৎসুক জনতা আসলে ভিড় করছে অনেক, যে উদ্ধার অভিযান পরিচালনা করছে। এটা খুব সম্ভব সড়ক আমাদের পিরোজপুরের সড়ক ও জনপথও এর সাথে আছে এবং পানি উন্নয়ন বোর্ড যৌথভাবে আসলে অবৈধ খাল উদ্ধার অভিযান চলছে অবৈধভাবে।
এদিকে আও, এদিকে আসো। আরে পাগল ভাই, এদিকে আয়। এই কানেতে আসতে চলে যাও। এটা ধর, কাদা উঠাইছে, কাদা উঠাইছে, পরে তখন দাঁড়া। কাদা উঠাইছে, এই কাদা উঠাই আর ওই হবে।
অবৈধ স্থাপনা, অবৈধ খাল দখল, যে দেখেন কি পরিমাণে আসলে এই দখলদারিত্বের আওতায় আসলে আমাদের যে একটা খাল, এই খালটা আসলে চলে গেছিল। তো এই উদ্ধার অভিযান অব্যাহত আছে এখনো, আর হয়তোবা মেবি এই পুরো খালটা আসলে উদ্ধার অভিযানের আওতাধীন থাকবে, কারণ আরো আরো কয়েকটা খাল আছে যেটা উদ্ধার অভিযান চালাবে পানি উন্নয়ন বোর্ড। এই যে এদিকে এদিকের যে আছে স্থাপনা, স্থাপনা সহ আসলে এই উদ্ধার অভিযানটা অব্যাহত থাকবে। একটা বিষয় আপনাদেরকে অবহিত করে রাখি, যেটা হচ্ছে এই যে খালটা দেখছেন, এই খালটায় কিন্তু একসময় নৌকা, ট্রলার এগুলো যাতায়াত করতো। আর বর্তমানে ট্রলার তো দূরের কথা, পানির যাতায়াতও কষ্ট হয়। আসলে এই জিনিসগুলো দেখে আসলে ভালো লাগছে যে এই ধরনের উদ্ধার অভিযান আসলে আর শুধু পিরোজপুর না, সারা বাংলাদেশের সব জায়গায় আসলে চালানো উচিত, আমি যেটা মনে করি। কারণ এরকম আসলে অবৈধ দখলদারদের আওতায় আসলে আমাদের এই যে খালগুলা, খাল নদী আসলে দিন দিন ভরাট হয়ে যাচ্ছে শুধু তাদের দখলে। খালগুলো আসলে ড্রেনে পরিণত হচ্ছে। তো আজকে এ পর্যন্ত, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার আগামীকালকে দেখা হবে।